সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরো একটা ভিডিওতে। দর্শক, আমার সামনে এখানে একেবারে তাকের ভিতরে সারি সারি ইঞ্জিন অয়েল দেখতে পাচ্ছেন। তো মেনলি আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আমরা বাইকাররা অনেক সময় চিন্তা করি যে আমার বাইকে কি minarel ভরবো নাকি সেমি সিনথেটিক ভরবো নাকি full synthetic বা সিনথেটিক যেটাকে বলা হয় এইটা ভরবো। এবং অনেকে আবার প্রশ্ন করেন, আমার নতুন বাইক আমি কোনটা ভরবো, নতুন অবস্থায় কি আমার minarel ভরতে হবে নাকি full synthetic ভরতে ভরতে হবে নাকি সেমি সিনথেটিক ভরতে হবে। আবার অনেকের মনে ইঞ্জিন অয়েল নিয়ে আরো একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে এই ইঞ্জিন অয়েল ভরার পরে আমরা কত কিলোমিটার চালাবো। তো এই টোটাল ইঞ্জিন অয়েলের এই বিষয়গুলো নিয়েই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো এটা আলোচনা করার জন্য আমি এখন ক্যামেরার ব্যাক সাইডে চলে যাব এবং আপনাদেরকে ফার্স্ট টু লাস্ট আমি বিস্তারিত সবকিছু দেখিয়ে দিচ্ছি। তো মূল যে বিষয়, মূল বিষয়টা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন প্রথমে আমরা কথার কথা motul দিয়ে শুরু করি। দেখেন মোতুলের ভিতরে রয়েছে, এটা হচ্ছে minarel, ঠিক আছে, minarel, এটা হচ্ছে সেমি সিনথেটিক বা টেকনো সিনথেটিক বলা হয়, আর এটা হচ্ছে আমার full synthetic বা হান্ড্রেড পার্সেন্ট synthetic. তো এই গেল তিনটা সেকশন, মানে মোতুলের এখানে দশ চল্লিশ, দশ চল্লিশ, দশ চল্লিশ। তো এই টেন ফোরটি গ্রেডের ভিতরে আমাদের কিন্তু তিনটা প্যাটার্নের ইঞ্জিন অয়েল আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এখানে যে minarel অয়েলটা দেখতে পাচ্ছেন, এই minarel অয়েলটা আপনার হচ্ছে দামে একেবারে সাশ্রয়ী, আর যেটা সেমি সিনথেটিক সেই সেমি সিনথেটিকটা full synthetic এবং minarel থেকে মাঝামাঝি রেট, আর যেটা full synthetic সেটা হচ্ছে সবচেয়ে বেশি দাম বা বেশি মূল্য। এখন কথা হচ্ছে, আপনি যদি আপনার বাইকে full synthetic ভরেন তাহলে কি খুব বেশি পারফরমেন্স পাবেন? এটাও অনেকের প্রশ্ন থাকে। ব্যাপারটা আসলে এরকম না, ব্যাপারটা হচ্ছে এইটা, যারা টুকটাক রেগুলার রাইড করেন, রেগুলার রাইড বলতে মানে অনেকে আছে না, মানে বাসায় যান, অফিসে যান, মানে দৈনন্দিন যে রাইড আছে, দৈনন্দিন রাইড এবং সাশ্রয়ী রাইডের জন্য আপনারা সবসময় minarel ইঞ্জিন অয়েলটা ভরবেন। ভিতরে আবার অনেকে চাচ্ছেন রেগুলার রাইড তো আপনার হয়ই, তার ভিতরে আপনি একটু স্পিড পছন্দ করেন, হালকা এক্সিলারেশন পছন্দ করেন, সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েলটা ভরবেন। আর যেটা full synthetic বা একেবারে হান্ড্রেড পার্সেন্ট synthetic যেটা দেখেন, এই হান্ড্রেড পার্সেন্ট synthetic অয়েলটা কারা ভরবেন? যারা মেইনলি হচ্ছে রেস দেন, হ্যাঁ রেস অথবা হচ্ছে হাই আরপিএম চান, মানে ইঞ্জিন থেকে সবচেয়ে বেস্ট পারফরমেন্সটা চান যারা, তারাই শুধুমাত্র হচ্ছে full synthetic অয়েলটা ব্যবহার করবেন। দেখেন এই অয়েলটার দাম মনে করেন সাড়ে পাঁচশো বা ছয়শো টাকা, আর এই অয়েলটার দাম হচ্ছে এগারো এগারোশো বা এক হাজার বা বারোশো টাকা। তার মানে এই যে বারোশো টাকা দিয়ে আপনি কিন্তু এটা দুইটা কিনতে পারতেছেন, কিন্তু এখানে একটার দামই হচ্ছে এক হাজার বা বারোশো টাকা। তাহলে এইখানের যে ব্যবধানগুলো, আপনার বাইকের যে ইউজার ম্যানুয়াল বই রয়েছে, এই ইউজার ম্যানুয়াল বইয়ের ভিতরে সবার প্রথমে লেখা থাকবে আপনি কোন গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন, সেটা কি টেন ফোরটি নাকি টোয়েন্টি ফিফটি নাকি আপনার হচ্ছে টেন থার্টি নাকি, মানে সোজা কথা এক এক বাইকের জন্য কোম্পানি এক এক রকম গ্রেড নির্ধারণ করে থাকে। আপনার বাইকের গ্রেড হচ্ছে, মানে ইঞ্জিন অয়েলের গ্রেড হচ্ছে টেন ফোরটি, অথবা দেখা যাচ্ছে আপনার বাইকের ইঞ্জিন অয়েল গ্রেড হচ্ছে টেন থার্টি। এখন এই টেন থার্টির ভিতরে তো আপনি আবার তিনটা পার্ট দেখতে পারবেন, সেটা motul এর কিনেন বা অন্যান্য যে কোনো ব্র্যান্ডেরই কিনেন, প্রত্যেকটা ব্র্যান্ডেরই কিন্তু full synthetic, semi synthetic এবং minarel এই তিনটা জিনিস থাকে। হ্যাঁ, তো আপনার বাইকের ম্যানুয়াল বইতে কখনো কোনোদিনও মানে খুব দুই একটা বাইক ব্যতীত ম্যাক্সিমাম বলতে নিরানব্বই শতাংশ বাইকের ম্যানুয়াল বইতে এই কথাটা লেখা নাই যে আপনার বাইকে full synthetic ভরবেন নাকি সেমি সিন্থেটিক ভরবেন নাকি minarel ভরবেন। এখানে শুধু লেখা থাকবে আপনি দশ চল্লিশ গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন। তাহলে আমরা এই ফুল সিনথেটিকটা কেন ভরবো আর আমরা মিনারেলটা কেন ভরবো? দেখেন, মিনারেলটা শুধুমাত্র ডেইলি রাইডের জন্য, সাশ্রয়ী রাইডের জন্য। আর যারা বাইকের সর্বোচ্চ পারফরমেন্স, মনে করেন আপনারা দুই তিন বন্ধু রেস করবেন, দুই তিন বন্ধুর সেম গাড়ি, কথার কথা, এখন রেসে তো আপনাকে আগে থাকতে হবে, ইঞ্জিনের টপ পারফরমেন্সটা প্রয়োজন হচ্ছে রেসের জন্য। তো এই যে full synthetic যে অয়েলটা, এইটাতে আপনি সর্বোচ্চ, আপনার বাইকের সর্বোচ্চ পারফরমেন্স কিন্তু আপনি এই অয়েলটা থেকে পাবেন। তো দর্শক, আমাদের অনেকের মনে একটা প্রথম প্রশ্ন জাগে, সেটা হচ্ছে আমরা একটা নতুন বাইক কিনলাম, তো নতুন বাইকে আমরা কোন অয়েলটা ব্যবহার করব, সিনথেটিক, সেমি সিনথেটিক নাকি full synthetic বা minarel, কোনটা দিব? এটা নিয়ে আমাদের একটা প্রশ্ন থাকে। আসলে বাইকের যে ম্যানুয়াল বই, সেখানে সবসময় গ্রেডের কথা উল্লেখ থাকে, সেখানে আপনি কোনটা দিবেন বা কোনটা দেওয়া উচিত এটা উল্লেখ থাকে না। তো একটা নতুন বাইকের ক্ষেত্রে হয়তো প্রথম এক দুই হাজার কিলোমিটারে মানুষ দু চারটা ইঞ্জিন অয়েল বেশি আবেগের বসে আসলে তিনটা কেউ চারটাও পরিবর্তন করে, ঠিক আছে, দুই হাজার কিলোমিটারের ভিতরে পাঁচশো পাঁচশো করে ইঞ্জিন অয়েল ব্যবহার করে। আসলে একটা ইঞ্জিন অয়েল যদি আপনি বারোশো টাকা দিয়ে কিনেন বা এক হাজার টাকা দিয়ে কিনেন আর এটার দাম পাঁচশো টাকা, তাহলে পাঁচশো আর হইলো এক হাজার, দ্বিগুণ দাম। তো আমাদের যারা মিস্ত্রি আছে তারা অনেক সময় সাজেস্ট করে যে আপনারা নতুন অবস্থায় মিনারেলটা ব্যবহার করবেন, ফুল সিনথেটিকটা ব্যবহার করার প্রয়োজন নাই বা সেমি সিনথেটিক ব্যবহার করা ব্যবহার করার প্রয়োজন নাই, বা এটা ব্যবহার করলে ইঞ্জিনের ক্ষতি হতে পারে, ঠিক আছে। আসলে আপনি নতুন অবস্থায়, পুরান অবস্থায়, যে কোনো অবস্থায় আপনি full synthetic, semi synthetic, mineral তিনটার যে কোনোটা ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। যদি এই ধরনের কোনো সমস্যা থাকতো তাহলে কোম্পানি কিন্তু তার ম্যানুয়াল বইতে লিখেই দিত যে আপনারা নতুন এত কিলোমিটার পর্যন্ত কোনোভাবেই এইটা ব্যবহার করবেন না, মানে এইটা ব্যবহার করবেন না, বা এত কিলোমিটার পর্যন্ত এইটা ব্যবহার করবেন না, এভাবে তারা কিন্তু বলে দিত। যেহেতু কোম্পানি কখনো এই ধরনের বিষয়গুলোর কথা বলে নাই, তার মানে আমার গ্রেড ঠিক রেখে গাড়ি শোরুম থেকে আনার পরে আমার যখন ইচ্ছা তখন আমি full synthetic, semi synthetic ইত্যাদি অয়েল ব্যবহার করতে পারবো। এবার আমরা বলি যে আসলে আপনারা কত কিলোমিটার চালাবেন, আপনি full synthetic দিয়ে কত চালাবেন আর minarel দিয়ে কত চালাবেন। দেখেন এখানে একটা বিষয় আছে, এখন পর্যন্ত কোনো ইঞ্জিন অয়েলের গায়ে লেখা নাই যে এই ইঞ্জিন অয়েলটা দিয়ে আপনি ঠিক কত কিলোমিটার চালাবেন। হ্যাঁ, সেই ক্ষেত্রে শেল তাদের একটা ইঞ্জিন অয়েলের গায়ে লিখে দিয়েছে expertly engineer to protect your motorcycle engine up to ছয় হাজার কিলোমিটার। মানে এখানে বলতেছে তারা ছয় হাজার কিলোমিটার পর্যন্ত আপনি সর্বোচ্চ চালাতে পারবেন এই অয়েলটা দিয়ে। এখন কথা হচ্ছে এই যে ছয় হাজার লিখছে, এটাও কিন্তু তারা ভুল লিখছে, কারণ এক এক বাইকের ধরন চরিত্র এক এক রকম হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি কোন বাইকে ব্যবহার করতেছেন বা কোন যানবাহনে ব্যবহার করতেছেন এবং সেইটা কোন কন্ডিশনে চলতেছে সেগুলোর উপরে হিসেব করে কিন্তু আপনার বাইকের প্রত্যেকটা ইঞ্জিন অয়েল দিয়ে আপনি কত কিলোমিটার চালাবেন এইটা মোবিল কোম্পানি বা ইঞ্জিন অয়েল কোম্পানি কোনোদিনও আপনার হচ্ছে বলার ইখতিয়ার রাখে না। এইটা একমাত্র বলতে পারবে আপনার বাইক যেই ইঞ্জিনিয়াররা তৈরি করছে বা যেই প্রতিষ্ঠান আপনার বাইকটা তৈরি করছে, তারা ওই বাইকের ইউজার ম্যানুয়াল বইয়ের ভিতরে আপনার এই তথ্যটা পুরোপুরি লিখে দিবে যে আপনার ইঞ্জিন অয়েলের গ্রেডটা কত এবং প্রত্যেকটা ইঞ্জিন অয়েল দিয়ে আপনি কত কিলোমিটার চালাবেন বা চালাতে পারবেন। এই ইনফরমেশনটা কখনো এই ইঞ্জিন অয়েল প্রস্তুতকারী কোম্পানি কখনোই কিন্তু লেখার ইখতিয়ার রাখে না বা লিখবে না। এইটা মূলত নির্ভর করবে আপনার বাইকের বাইক প্রস্তুতকারী যেই প্রতিষ্ঠান তাদের উপর। তো তারা অবশ্যই আপনার সেই বাইকের ম্যানুয়াল বইতে লিখে দেয় যে আপনি আপনার ইঞ্জিন অয়েলের গ্রেড হচ্ছে এত এবং আপনি চালাবেন হচ্ছে চার হাজার কিলোমিটার বা তিন হাজার বা পাঁচ হাজার এরকম লিখে দেয়। তবে বাংলাদেশে যতগুলো বাইক পাওয়া যায় সবগুলো বাইকের ম্যানুয়াল বই অ্যানালাইসিস করে আমি দেখেছি তিন হাজারের নিচে ইঞ্জিন অয়েল বা মবিল পাল্টানোর কোনো ইতিহাস আমি এখন পর্যন্ত দেখি নাই। এবং এখনো পর্যন্ত কোনো বাইকের ম্যানুয়াল বইতে, মানে দুই একটা বাইক ব্যতীত ম্যাক্সিমাম বাইকের ম্যানুয়াল বইতে এইটা লেখা নাই যে আপনি full synthetic ভরবেন নাকি সেমি সিন্থেটিক ভরবেন নাকি minarel ভরবেন। যেহেতু বাইক কোম্পানি আপনাকে নির্দিষ্ট একটা কিলোমিটার বলে দিছে যে আপনি চার হাজার চালাবেন বা আপনি তিন হাজার চালাবেন, তাহলে আপনাকে আপনি full synthetic ভরেন আর সেমি সিন্থেটিক minarel যেটা ভরেন না কেন সব কয়টা দিয়েই কিন্তু ওই একই নির্দিষ্ট কিলোমিটার আপনি চালাতে পারবেন। আসলে আমাদের বাংলাদেশে যারা সেলার রয়েছে, দোকানদার রয়েছে, তারা বলে যে এটার দাম পাঁচশো টাকা, এটা দিয়ে এক হাজার চালাবেন, এটার দাম ধরেন সাতশো টাকা, এটা দিয়ে বারোশো তেরোশো বা পনেরোশো চালাবেন, আর এটার দাম হচ্ছে এক হাজার টাকা, এটা দিয়ে আপনি দুই হাজার কিলোমিটার চালাবেন। ব্যাপারটা কিন্তু মোটেও সেরকম না। এবং আমি দায়িত্ব নিয়ে বলতেছি, আপনি full synthetic, mineral, semi synthetic যেটাই দেন না কেন প্রত্যেকটা অয়েল দিয়ে আপনি ঠিক তত কিলোমিটারই চালাতে পারবেন যত কিলোমিটার আপনার বাইক প্রস্তুতকারী কোম্পানি ম্যানুয়াল বইতে লিখে দিছে, ঠিক তত কিলোমিটারই চালাতে পারবেন। তো এখানে যেই কয়টা অয়েল আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো অয়েল কিন্তু জেনুইন অয়েল। আপনি যখন বাইকে ভরবেন তখন একটা বিষয় একটু মাথায় রাখতে হবে, দেখেন আপনার বাইক প্রস্তুতকারী কোম্পানি আপনাকে বলে দিছে এটার গ্রেড হচ্ছে ধরেন দশ চল্লিশ, তো এই দশ চল্লিশ গ্রেড কিন্তু কোম্পানি বলছে বা আপনার বাইকের কোম্পানি বলছে বিশ পঞ্চাশ। এখন এই যে বিশ পঞ্চাশ, এখন আপনি বিশ পঞ্চাশ পাইলেন না, আপনি বিশ পঞ্চাশ পাইলেন না, আপনি তখন কি করলেন, আপনি তখন বিশ চল্লিশ থাকলে চল্লিশও দিতে পারেন। এক্ষেত্রে তেমন কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। হ্যাঁ হ্যাঁ হয়তো গ্রেডের ভিন্নতার কারণে স্লাইট মানে কিছুটা আপনার হচ্ছে হিটিং ইস্যু আসতে পারে, যেটা খুবই সামান্য। যদি আপনার ইঞ্জিন অয়েল একুরেট বা অরিজিনাল হয় সেক্ষেত্রে আপনি নিশ্চিত ধরে নেবেন যে ইঞ্জিন অয়েলের গ্রেডের ভিন্নতার কারণে কখনোই কিন্তু আপনার বাইক কিন্তু একেবারে সাউন্ড নষ্ট হয়ে যাওয়া এই ধরনের সমস্যাগুলো করবে না। তবে হ্যাঁ, আপনি যদি ধরেন দশ চল্লিশের জায়গায় আপনি যদি বিশ পঞ্চাশ দিয়ে দেন, এখন না থাকলে আপনি দিবেন, তাতে কোনো ধরনের কোনো সমস্যা নাই। তবে সবসময় চেষ্টা করবেন যেটা কোম্পানি যত গ্রেডের কথা বলছে ঠিক তত গ্রেডটাই হচ্ছে আপনাকে মেনটেন করাটাই আপনার জন্য হচ্ছে মেইন বিষয়। যেমন এখানে ইয়া আপনার বাইকে টেন ফোরটির কথা বলছে, আপনি yamahalube টেন ফোরটি সবসময় দেন। এখন কোনো কারণে আপনার হাতের কাছে yamahalube টেন ফোরটি নাই, তাহলে আপনি কি করলেন, আপনি এই যে ইএনইওএস এই ইনোস ইনোসের আপনার হচ্ছে এই টেন ফোরটিটা দিতে পারেন। অথবা আপনি যদি সেইটা না পান, আপনি হচ্ছে যেটা হচ্ছে motul এর motul এর টেন ফোরটি দিতে পারেন। এখন আপনি কি minarel দিবেন নাকি সেমি সিন্থেটিক দিবেন নাকি full synthetic দিবেন, সেটা তো নির্ভর করবে আপনার রাইডিং স্টাইলের উপরে বা রাইডিং এর যে প্রয়োজনীয়তাটা সেটার উপরে। আপনি হাই আরপিএম হাই পারফরমেন্স চাইলে এটা ভরবেন, মিডিয়াম পারফরমেন্স চাইলে এটা ভরবেন, লো পারফরমেন্স চাইলে এটা ভরবেন। লো পারফরমেন্স বলতে কি, এটা হচ্ছে রেগুলার রাইডের জন্য, এটাতে পারফরমেন্স খারাপ এটা না। আসলে এগুলো হলো টোটালটাই একটা মার্কেটিং পলিসি। আপনাকে এই মার্কেটিং পলিসির ভিতরে দিয়ে আপনার মাথা গুলাইয়া ফেলতেছে। কিছুটা কেমিক্যালের হয়তো তারতম্য আছে, যার কারণে হয় কি এইটা আসলে এটা কেমিস্ট্রির একটা বিষয়, কারণ এইটার যে অণুগুলো বা যে অণুগুলো দিয়ে ইঞ্জিন অয়েলগুলো রেডি করা হয়, এইটার অণুটার সাথে আলাদা কেমিক্যাল মিশ্রিত করে এমন একটা লেভেলে নিয়ে আসছে যেটা দিয়ে ইঞ্জিন থেকে বেস্ট পারফরমেন্স আপনি পাবেন। কিন্তু তুলনামূলক এগুলো অতটা রিফাইন্ড না, এই হচ্ছে মূল বিষয়। আর এটা হান্ড্রেড পার্সেন্ট রিফাইন এই। আর এছাড়াও আপনারা চাইলে শেলের ভরতে পারেন। সোজা কথা, আপনাকে গ্রেড ঠিক রাখতে হবে। আর আপনার ম্যানুয়াল বইতে যত কিলোমিটারের কথা কোম্পানি লিখে দিছে ঠিক তত কিলোমিটারই আপনি নিশ্চিন্তে চালাতে পারবেন। কেউ কিন্তু ওই যে আগে অনেকেই চালাইতো পাঁচশো কিলোমিটার সাতশো কিলোমিটার, আসলে আপনার টাকা আছে আপনি পাঁচশো কিলোমিটার পর ফেলে দিতে পারেন, এটা একান্তই আপনার ব্যক্তিগত রুচি বা ইচ্ছা। হ্যাঁ, যেমন একবার কি হয়েছে, আমার গাড়িতে হলো টেন ফোরটি, তো আমি টেন ফোরটি পাই নাই, তো টেন ফোরটি পাই নাই বিধে আমি কি করলাম, আমি টেন থার্টি দিছি। যদিও hipro র এটা হচ্ছে আপনার টোয়েন্টি ফিফটি, আমি কিন্তু টেন থার্টি দিছি, এই যে এটা হলো টেন থার্টি। তো আপনার যদি টেন ফোরটি লাগে, আপনি টেন ফোরটি না পাইলে টেন থার্টিও দিতে পারেন, সমস্যা নাই, তেমন একটা সমস্যা নাই। কিন্তু এটাতে আপনার ইঞ্জিনের কোনো ধরনের কোনো ক্ষতি বা কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। তবে হ্যাঁ, আপনি যদি কোনো কারণে এই ইঞ্জিন অয়েল যদি ডুপ্লিকেট ভরেন এবং আপনার কপালে যদি ডুপ্লিকেটটা জোটে, তাহলে কিন্তু বিপদ আছে। বিপদ বলতে আপনার ইঞ্জিন কিন্তু ব্যাপক রাশ সাউন্ড করবে, ইঞ্জিন অয়েলের কালার চেঞ্জ হয়ে যাবে, দেখবেন দুধের মতো ফেনা হয়ে যাবে, সাদা হয়ে যাবে, বা অনেক সময় ঘির মতো হয়ে যায়। তো এই ধরনের কিছু জিনিস হয়। তো সুতরাং আপনারা বিভিন্ন ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল ট্রাই করবেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনারা আপনাদের পকেটের টাকা এবং প্রয়োজন সেটা অনুযায়ী আপনারা ইঞ্জিন অয়েল ভরবেন। যেমন আমি নিজে ব্যক্তিগতভাবে সবসময় মিনারেলটা ভরি, মাঝে মধ্যে যদি দেখি যে পকেটে একটু টাকা ভালো বেশি, তখন কিন্তু আমি আমি হচ্ছে ফুল সিনথেটিকটাও ভরি। তো full synthetic দিয়েও আমি কিন্তু আমার গাড়ি সবসময় তিন হাজার কিলো চালাই, আমি minarel দিয়েও তিন হাজার চালাই। তো এটা আপনি যদি তিন হাজার করে একটা ইঞ্জিন অয়েল চালান তাহলে কিন্তু আপনার জন্য এটা অনেক একটা সাশ্রয়ী রাইড হয়ে দাঁড়াবে। কিন্তু আপনি যদি এক হাজার কিলোমিটার পর পর পাল্টান তাহলে কিন্তু কখনোই বাইক থেকে সাশ্রয়ী রাইড যে জিনিসটা সেটা আপনি পাবেন না। আর সবসময় অথেন্টিক সোর্স থেকে ইঞ্জিন অয়েল ক্রয় করবেন এবং এগুলো নিয়ে চিন্তা ভাবনা করার অতটা কোনো বিষয় না। আপনি দশ চল্লিশ যদি হাতের কাছে না পান দশ তিরিশ দিয়ে দিবেন, সেটা যে কোনো ব্র্যান্ডের হইতে পারে, আমি সেটাই বললাম। আবার আপনি যদি মনে করেন এখানে hero র যেটা আছে এটা হলো দশ তিরিশ, এই যে hero র এই অয়েলটা হচ্ছে দশ তিরিশ, তো hero র দশ তিরিশ পান নাই, তাহলে আপনি হচ্ছে অন্য আরেকটা ব্র্যান্ডের দশ তিরিশ দিবেন, যেমন আপনি motul এর দশ তিরিশ দিতে পারেন অথবা আপনার হোন্ডারও দশ তিরিশ দিতে পারেন, সেম জিনিস। সুতরাং এগুলো নিয়ে বিভ্রান্তিতে পড়ার কোনো কিছু নাই। মনে রাখবেন এত সব গবেষণা মানে এত সব যেই পার্টগুলা বা হচ্ছে আলাদা আলাদা সেগমেন্টগুলা, এগুলা সব হচ্ছে মার্কেটিং পলিসি। আপনাকে কিভাবে, আপনাদেরকে কিভাবে ধোকা দিবে কোম্পানিগুলো, আপনাদেরকে কিভাবে আপনাদের টাকাগুলো বের করে নিবে কোম্পানি, এটাই হলো তাদের এই প্রসেস। এটাতে কিছুটা হয়তো পারফরমেন্সের ব্যবধান আছে, সেটা আসলে অতটা উল্লেখযোগ্য না, হ্যাঁ আমি মনে করি। যেমন আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন minarel অয়েলটাতে কি লেখা আছে, এসটিডি মিডিয়াম হাই ম্যাক্স, হ্যাঁ এখানে প্রোটেকশন পারফরমেন্স ইজি স্টার্ট। কিন্তু আপনি যদি যেটা হচ্ছে সেমি সিনথেটিক বা হচ্ছে টেকনো সিনথেটিক নাম দিছে এরা, মানে এক এক সময় এদের মাথা খারাপ হয়ে গেলে এক এক নাম দেয়। তো এই টেকনো সিনথেটিকে দেখেন এসটিডি মিডিয়াম হাই, এখানে কিন্তু হাই পর্যন্ত আছে, এখানে কিন্তু হাই পর্যন্ত নাই। এবং এখানে দেখেন প্রোটেকশন পারফরমেন্স ফুয়েল ইকোনমি লেখা আছে। আবার আপনি যদি ফুল সিনথেটিকে দেখেন ইজি স্টার্ট পারফরমেন্স প্রোটেকশন এবং এসটিডি মিডিয়াম হাই ম্যাক্স, মানে আপনি ম্যাক্সিমাম পারফরমেন্সটা এখান থেকে আপনি পাবেন। তো এই যে বিষয়গুলো, এগুলো সবই মার্কেটিং এর একটা অংশ, কিছুটা হয়তো পরিবর্তন অবশ্যই আছে, কিন্তু এটা আমারই চোখে পড়ার মতো না। আমি আশা করব যে এই ইঞ্জিন অয়েল নিয়ে আপনারা কোনো ধরনের চিন্তা করবেন না, হাতের কাছে অরিজিনাল ব্র্যান্ডের যে কোনো ব্র্যান্ডের যেটাই পান সেটাই কিনে নেবেন। আর ভিডিওটা অনেক লম্বা করে ফেলছি, আমি আসলে কিছু করার নাই, আসলে কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ তাই অনেক লম্বা কথা বললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এই বিষয়ে যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনার কমেন্টে রিপ্লাই করার জন্য। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।